হাই এভরিওয়ান, বেশ কয়েকদিন পর আজ ক্যামেরাটা অন করলাম, প্রায় ছ সাত দিন হয়েই যাবে। ক্যামেরার সামনে আসার মতো একদমই পরিস্থিতি ছিল না, এখনও পর্যন্ত নেই। তবুও ভাবলাম তোমাদেরকে ছোট্ট একটু আপডেট দিই, কারণ তোমরা প্রচুর কমেন্ট করছো দিদিভাই কেমন আছো, তোমার অবস্থাটা এখন বর্তমানে কেমন। তো আমার অবস্থা আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, বুঝতে হয়তো পারবে না। চোখ মুখগুলো একটু কমেছে, কিন্তু এই পোর্শনগুলো আর এইগুলো পুরো একদম কালো, মানে তোমরা এখন ক্যামেরায় বুঝতে পারছো না, পুরো সারা শরীর, মানে ওগুলো বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি সেভাবে কিছু ব্যাখ্যায় যাচ্ছি না। খুবই খারাপ অবস্থা, আমার সহ্য করার বাইরে। আমি দিন রাত শুধু ঘরে শুয়ে বসেই থাকছি, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মানে হা করে কথা বলা, খাওয়া দাওয়া কোনো কিছু করতে পারছিলাম না। পুরো ঠোঁট মুখ এই সব জায়গাগুলো একদমই বাজে অবস্থা ছিল। মানে আমার দিকে যে তাকায় সেই ভয় পেয়ে যায়, আর আমি নিজেও তো আয়নার সামনে মুখই দেখতে পাচ্ছিলাম না। তো কথা বলতে একটু অসুবিধা হবে, জাস্ট অল্প কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ পাঁচ ছয় দিন পর ক্যামেরার সামনে আসলাম। ভাবি প্রত্যেক দিন যে কবে একটু সুস্থ হব আর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, কিন্তু সেই সুস্থতাটা আমার আসছে না এখন পর্যন্ত। এর মধ্যে দুদিন আমি ডক্টর দেখিয়েছি অলরেডি, আর আজকেও আবার যাব। আজ আমি এখন ভিডিওটা করছি ছটা কুড়ি মতো বাজে, একটু পরেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো গতকাল ফার্স্টে গেছি আমার ডক্টর যিনি আছেন, তোমরা অনেকে এটাও জিজ্ঞাসা করছে যে ভাই তুমি কোন ডক্টর দেখাও, আমাদের বেথুয়াডহরিতেই ডক্টর পলাশ মজুমদার, তো ওনাকেই আমি দেখাচ্ছি। আর ওনার কাছে গেছিলাম, সমস্ত টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্ট। তো ব্লাড টেস্টের রিপোর্ট পেয়ে গেছি, আর রিপোর্ট একটু খারাপই এসেছে। খারাপ বলতে ব্লাডের বিভিন্ন রকমের টেস্ট দিয়েছিল। এবার দেখো সব কিছু আমরা তো আর ওইভাবে বুঝি না, তো ডক্টরের ভাষায় যেগুলো যেটু মানে নর্মাল থাকতে হয়, যেটা ধরো একশো থাকতে হয় সেটা আমার আছে আড়াইশো, যেটা নব্বই থাকতে হয় সেটা আমার আছে দুশো, এরকম মানে সব অনেকটাই হাই আছে। এরকম দুটো তিনটে ব্লাডের সব টেস্ট দিয়েছিল লিভারের, তো সেখানে ওরকম কন্ডিশন। তো ডক্টরবাবু ওষুধ দিয়েছিলেন পাঁচ দিনের, পাঁচ দিন তো কোর্স কমপ্লিট হয়ে গেছে ওষুধের, কিন্তু কোনো রকম পরিবর্তন আসেনি। তারপরে তোমার দাদাভাই আবার গেছিলো রিপোর্ট দেখাতে, বললো যে এরকম অবস্থা। তা বললো, উনি নিজেই বললেন যে তাহলে একজন মানে স্কিনের ডক্টর দেখাতে। তো গতকাল গেছিলাম স্কিনের ডক্টর দেখাতে, রাত সাড়ে আটটার দিকে গেছিলাম, বাড়ি এসেছি বারোটার পরে। প্রচণ্ড ভিড় হয়, আর পুরো ছ সাত দিন আগে নাম লেখাতে হয়, কিন্তু ইমার্জেন্সি আমাকে দুদিন আগে নাম লিখিয়েছি আমি, তাও তোমার দাদাভাই গিয়ে হাতে পায়ে ধরে ভিজিট আগে দিয়ে, মানে বেশ বাজে অবস্থা, মানে ডক্টরবাবুর নাম করে হাতে পায়ে ধরে প্রেগনেন্সি মানে অবস্থা সমস্ত কিছু রিপোর্ট দেখে তারপরে ওনারা কিন্তু আমার নামটা লিখেছিল, না হলে নিত না। মানে সাত আট দিন আগে নাম লেখানো হয়ে যায় সবার। তো আমার যেহেতু ইমার্জেন্সি, তো সেইভাবে নামটা লিখিয়ে গতকাল আমি ডক্টর দেখিয়ে এসেছি। প্রচুর কিছু দিয়েছে, কিন্তু যেহেতু প্রেগনেন্সি চলছে, হ্যাঁ ইচ্ছে করলে ওষুধ দিতে পারবে না। ডক্টরবাবু নিজেও বললেন যে ওষুধ তো অনেক কিছু দেওয়ার আছে। আর ডক্টরবাবু দেখেও মানে ভয় পেয়ে যায় যে প্রেগনেন্সিতে জানি স্বাভাবিক একটু ইচিং প্রবলেম হয়, যেগুলো স্বাভাবিক আমরা বলি চুলকানি, তো সেটা আমার না, আমার এটা না কোনো অ্যালার্জি থেকে হচ্ছে, না কোনো খাওয়া দাওয়ার। ডাক্তারবাবু নিজে বলছেন যে কোনো কিছু খাওয়া দাওয়া তোমাকে বাদ দিতে হবে না, আর মানে ইচ্ছে করলেও এখন ওষুধও দিতে পারছে না, এরকম একটা অবস্থা। তবে আমার নিজেরও সহ্য হচ্ছে না, মানে কিছু তো একটু কম করতে হবে, তারপরে না হয় সবাই বলছে ডেলিভারি হয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু ততদিন পর্যন্ত আমাকে সুস্থ তো থাকতে হবে। তো তাই জন্য কিছু কিছু ওষুধ দিয়েছে। আবার বলেছেন যে আমার যিনি ডক্টর পলাশ মজুমদার, ওনার সঙ্গে ওই ডক্টরবাবুর একটু কন্ট্যাক্ট করিয়ে দিতে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা, মানে দুই দিকে দৌড়াচ্ছি, একদিকে নিজের ডক্টর যাকে আমি দেখাচ্ছি, প্লাস তার সঙ্গে স্কিনের ডক্টর। তো এই যে এখানে দিয়েছে একটা লোশন, একটা তার সঙ্গে ক্রিম, এই দুটো মিক্সড করে বডিতে লাগাতে হবে। এখনও পর্যন্ত লাগাইনি, ওটা দিনে একবারই লাগাতে বলেছে। তো ভেবেছি রাত্রে মানে ঘুমানোর আগে লাগাবো, তাহলে ভালো হবে। আর এই যে দুটো ক্রিম, এটা মুখে লাগানোর জন্য দিয়েছে, এই দুটো মিক্সড করে লাগাতে হয়। এটা আমি দুবার লাগিয়েছি, তবে এখনই তো বুঝতে পারছি না, হয়তো আরও দু চারবার লাগালে বোঝা যাবে। আর তার সঙ্গে আর একটা ফেস ওয়াশ দিয়েছে, face wash plus body wash, ওটা বাথরুমে রয়েছে। আর তার সঙ্গে কিছু মেডিসিন দিয়েছে। এবার এই মেডিসিনগুলো খাওয়ার আগে বলেছে যে ওই মানে আমি যে ডক্টরবাবুকে দেখাই তার সঙ্গে ওনার একটু কনসাল্ট করিয়ে দিতে। তো সেটা আমরা এখনও পর্যন্ত করিয়ে উঠতে পারিনি, যেহেতু রাত বারোটায় বাড়ি এসেছি গতকাল, তো ওই ডক্টরবাবু ছিলেন না। আজকে আবার ওই জন্য যেতে হবে, মানে আজকে আমি যে ডক্টরবাবুকে দেখাই উনি বসবেন, তো আমার দাদাভাই আমি দুজনে যাবো। আর সবাই বলছে যে প্রেগনেন্সিতে এরকম মানে একই ওষুধ একটা প্রবলেমের জন্য এই ডক্টরবাবুর ওষুধ আমি অলরেডি খেয়েছি পাঁচ দিন, আবার উনি দিয়েছেন, তো দুটো খেলে আবার যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, সেজন্য আমরা ভাবছি একবার এই ডক্টরবাবুকে সমস্ত কিছু দেখাবো, দেখিয়ে তারপর উনি যদি বলেন এগুলো কন্টিনিউ করতে তাহলে করবো। আর ক্রিম লোশন এগুলো লাগালে অসুবিধা নেই, এগুলো আমি হ্যাঁ দুবার লাগিয়েছি, ক্রিমটা লাগিয়েছি, লোশনটা এখনও লাগানো হয়নি। তো আমার অবস্থা এতটাই খারাপ যে আমি ক্যামেরার সামনে এসে কথা আমার চোখ পুরো এরকম টেনে ধরে, বুঝছো, মানে স্কিনটা এত ড্রাই, এত ড্রাই, পুরো সে চামড়া উঠছে আর প্রচণ্ড বাজে অবস্থা। আমি এই জাস্ট অ্যালার্জির ওষুধ খেলাম একটা, আর আমার যিনি ডক্টরবাবু তিনি দিয়েছিলেন যে ওষুধ সেটাও খেলাম। তো যাই হোক, জাস্ট তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য আমি ক্যামেরাটা অন করেছি। আর চেষ্টা করবো যত তাড়াতাড়ি সুস্থ হতে পারবো তত তাড়াতাড়ি তোমাদেরকে ব্লগ দেওয়ার। গলার এই পোর্শন মানে সারা শরীর, আমার হাতটুকু হয়তো তোমাদেরকে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই এই যে এই পোর্শনগুলো থেকে এইটুকু একটু অন্য কালার, আর এইটুকু দেখতে পাচ্ছ পুরো মানে পুড়ে গেছে, পুরো কালো হয়ে দেখো।
হয়তো বোঝা যাবে না, তাও চেষ্টা করছি বোঝানোর। যাই হোক, আমি তো সবসময় রাত্রে ঘুমানোর আগে ভগবানকে ডাকি যে হ্যাঁ আমি সকালে উঠেই যেন দেখে ঠিক হয়ে গেছি, মানে আমার নিজের আর সহ্য হচ্ছে না। এই চোখ মুখ নিয়ে আমি এত প্রচণ্ড পরিমাণে ভুগছি না, মানে কি বলবো। যাই হোক চলো আজকে আবার যাবো ডক্টর দেখাতে। মানে প্রত্যেক দিনই ওই তোমার দাদাভাই সকালবেলা কাজে যাচ্ছে, আর রাত সাড়ে সাতটা আটটার সময় বাড়ি আসছে, এসে স্নান খাওয়া দাওয়া করেই আমাকে নিয়ে যাচ্ছে আবার ডক্টর দেখাতে। আর ডক্টর মানেই রাত সাড়ে আটটা নটা ছাড়া হবে না। তো যাচ্ছি, রাত বারোটায় বাড়ি এসেছি, আবার সকাল হলেই ও কাজে বেরিয়ে যাচ্ছে। মানে আমার অবস্থা তো এরকম, আমি এক জ্বালায় ভুগছি, আর তোমার দাদাভাইয়ের অবস্থাও খারাপ, মানে ও ডান হাত প্রচণ্ড ব্যথা, ও গাড়িও চালাতে পারে না, এত ব্যথা। গাড়ি চালাতে গেলেই বলে আমার ডান হাত প্রচণ্ড ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যেন শিরাগুলো ফেটে যাবে এখনই, এরকম অবস্থা। তো কার ডক্টর কে কখন দেখাবো মানে বুঝতে পারছি না। এখন সবাই আমাকে নিয়ে এত চিন্তিত যে নিজের দিকে কারো খেয়াল নেই। তো আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করছি, হে ভগবান, আর হ্যাঁ হ্যাঁ দেড় দুই মাস আমাকে খুব ভালোভাবে এই জার্নিটা পার করে দাও, সব কিছু সুস্থ স্বাভাবিক হোক, তারপরে আমি বেঁচে যাই। না তোমরাও সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি আমার সব ঠিক হয়ে যায়। আমি চোখে তাকাতে পারি না, মানে কয়েকদিন তো হয়েছে আমি তাকাতেই পারি না, চোখ দিয়ে অঝরে জল ঝরছিল, তার চোখ মুখ ফুলে একদম। ছবিটা একটা ছবি তোলা ছিল, আমি জানি না দেওয়াটা ঠিক হবে কি না, তা আমি চেষ্টা করবো যদি দেওয়া যায় আমি যে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা জাস্ট তাও ওটা চার পাঁচ দিন পর, মানে কমে যাওয়ার চার পাঁচ দিন পর আমি ছবিটা তুলেছিলাম, এমনি নিজেকে দেখার জন্য একটু যে কেমন বিকট লাগছে আমাকে, জাস্ট শুধু ফেসটা। তো এই হচ্ছে অবস্থা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি সুস্থ স্বাভাবিক হতে পারি তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।